আমাদের দেশ থেকে অনেক কিছুই কালক্রমে হারিয়ে যাচ্ছে। গরু দিয়ে হাল চাষ, কারেন্ট ছাড়া চেরেক হারিকেল, ব্যাটারি চালিত টর্চ লাইট। আসসালামু আলাইকুম। জমিতে এটা কি চাষ করবেন? ইরি ধান? ইরি ধান তো পানি লাগে, পানি পাইবেন কই? ও, বান থেকে নামাইবেন?
হ্যাঁ, হ্যাঁ, বান থেকে মেশিন দিয়ে উঠাইবো।
আর গরু দিয়ে জমি চাষ করতেছেন, এটা কিন্তু অনেক দিন পরে দেখলাম, আমাদের এদিকে এটা দেখা যায় না।
না, এটা এখন সারা বাংলাদেশে উঠে গেছে।
হ্যাঁ, সেইটাই তো। এখন তো হচ্ছে যে জমি, ওই যে মেশিনের চাষ।
হ্যাঁ।
যাক, তারপরে আপনারা যে একটা সুন্দর দৃশ্য ধরে রাখছেন, এগুলো আসলে ঐতিহ্যের একটা ইতিহাস, ঐতিহ্যের একটা স্মৃতি।
হ্যাঁ।
এগুলো একসময় থাকবে না। জমিটা কি আপনার নিজের?
না, এটা আমি বন্ধক রাখছি।
ও আচ্ছা, আপনি বন্ধক নিছেন। এক বছরের জন্য নাকি?
না, 2 বছরের জন্য।
2 বছরের জন্য কত?
এক কানি 4 ঘন্টা, আপনার 4 লক্ষ টাকা।
এক কানি 4 ঘন্টা 4 লক্ষ টাকা।
জি।
ও টাকা কি আবার ব্যাক দিবে?
আবার ব্যাক দিবে না।
ও, বুঝতে পারছি। গ্রামে না আসলে গ্রামের সৌন্দর্য দেখা যায় না, তাই সৌন্দর্য দেখতে হলে আপনাকে গ্রামে আসতে হবে। এই গ্রাম থেকেই তৈরি হয়েছে শহর, শহর থেকে গ্রাম তৈরি হয় নাই। তাই প্রকৃতিকে ধরে রাখা, প্রকৃতির থেকে উপভোগ নেওয়া, প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া আসলে আল্লাহর একটা নিয়ামত।